CPM এর শূন্যতা কাটবে সৃজন, দীপ্সিতা, মীনাক্ষীদের হাত ধরে। শতরূপ, মীনাক্ষী তারা কি নেবেন গুরুত্বপূর্ণ ভূমিকা? বিমান বসু দাবি করেছেন যে এবার দু হাজার ছাব্বিশে CPM এর শূন্যতা কাটবেই। কোন পথে হেঁটে তার এই দাবি দেখুন আজকের প্রতিবেদনে। নমস্কার, public poll news বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, ভোট যত এগিয়ে আসছে প্রত্যেকটা দল কিন্তু ঝাঁপিয়ে পড়েছে নিজেদের ঘর গোছাতে। শাসক দল থেকে শুরু করে বিরোধী তারা কোমর বেঁধে নেমেছেন। একদিকে তৃণমূল congress ভালো করে দেখে নিচ্ছে যে কোথাও কোনো ভুল হচ্ছে না তো, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে তৃণমূল congress. ঠিক অন্যদিকে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে bjp ও কিন্তু পিছিয়ে নয়। রীতিমতো এবার বাছাই করে প্রার্থী নির্বাচন করা হবে আমরা জানতে পারছি। মাঠে ময়দানে নেমে bjp নেতারাও কাজ করছেন। তৃণমূল কংগ্রেসের কোথায় কি ফাঁক রয়েছে সেটাকে যাতে আসন্ন নির্বাচনে কাজে লাগানো যায় সেই দিকেও বিশেষ নজর দিচ্ছেন। কিন্তু cpm বা মহাজোট হবে কি, এই প্রশ্ন তো একদিকে রয়েছে যে isf cpm কংগ্রেসের মহাজোট হবে, কিন্তু তার পাশাপাশি প্যারালালি বলতে পারেন আরো একটা বড় প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। কি সেটা? বঙ্গের মানুষ বা বঙ্গবাসী জানতে চাইছে যে দু হাজার ছাব্বিশে CPM এর শূন্যতা কি কাটবে? দেখুন, ইতিমধ্যেই যেটা বিমান বসুর পক্ষ থেকে দাবি করা হয়েছে যে পনেরো বছর উপলব্ধি করতে লেগেছে মানুষের, কখনো উপলব্ধি তাড়াতাড়ি হয়, কখনো আবার উপলব্ধি একটু দেরি করে হয়। এক্ষেত্রে দেরি করে হয়েছে, কিন্তু মানুষ এবার বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় এনে বা বামফ্রন্টকে সরিয়ে তারা ঐতিহাসিক ভুল করেছে। এটা কিন্তু বাম নেতারা এই মুহূর্তে বলছেন বা দাবি করছেন। আর সেখান থেকেই বিমান বসুকে বলতে শোনা গিয়েছে যে এবার কিন্তু আর শূন্যতা থাকবে না ঝুলিতে, এবার cpm নিজে ঘুরে দাঁড়াবে। কিন্তু কোন অঙ্কে বিমান বসু এই কথাটা বলছেন, আপনাদেরকে বলছি সেই কথাটা, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচনকে প্রেস্টিজ ইস্যু বলে নিয়েছে cpm, আর তার জন্যেই অনেক আগে থেকে ঘর গুছানো শুরু করেছে। যে ভুলের কারণে তাদের পতনের শুরু হয়েছিল সেই পতন থেকে শিক্ষা নিয়ে, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে দু হাজার ছাব্বিশের জন্য পথ চলা শুরু করে cpm. কিভাবে? একদিকে নাটক, একদিকে সাংস্কৃতিক দিকটাকে, যেটা মানুষের বঙ্গবাসীদের রীতিমতো সেন্টিমেন্ট, সেটাকে কাজে লাগানো হচ্ছে। অন্যদিকে মানুষের কাছাকাছি পৌঁছে যাওয়া, যে ভুলটা করেছিল বামফ্রন্ট সরকার বা বামফ্রন্ট আমলে সেই সময় নেতারা, জনতার সঙ্গে তাদের যে দূরত্ব, সেই দূরত্ব এবার ঘুচিয়ে মাঠে ময়দানে নেমে মানুষের পাশে দাঁড়াতে হবে, কৃষকদের পাশে দাঁড়াতে হবে। যে মানুষ সমস্যায় রয়েছে, একেবারে বলতে পারেন যে নেতা মানে সেলিব্রিটি নয়, নেতা মানে আমার আপনার মধ্যের একজন মানুষ। এই বার্তা এখন দিতে চাইছে cpm, কারণ এটাই তাদের ভুল ছিল, যেটা পতনের কারণ তাদের মূলত অনেক কটা কারণ, তার মধ্যে অন্যতম কারণ এটাও ছিল যে মানুষের সঙ্গে তাদের নেতাদের একটা দূরত্ব। আগে বলা হতো যে যে বামফ্রন্ট আমলে যে নেতা কই, মন্ত্রী কই, তারা তো রাইটার্স বিল্ডিং এ বসে থাকে, এমন একটা বঙ্গের মানুষের ধারণা হয়েছিল। সেই ধারণা থেকে কিন্তু ছুঁড়ে ফেলে দেয় বামফ্রন্ট সরকারকে বঙ্গবাসী, এবং তৃণমূল কংগ্রেসের এটাই হয়েছিল প্লাস পয়েন্ট। mamata banerjee তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনি মাঠে ময়দানে নেমে ঝাঁপিয়ে পড়ে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, সেটাই কিন্তু মানুষকে কোথাও একটা নাড়া দিয়েছিল যে আমরা সেলিব্রিটি নেতা নয়, আমরা আমাদের নেতা, জনতার নেতা চাই। আর সেখান থেকে বামফ্রন্টের পতন শুরু। আর সেই ভুল থেকে শিক্ষা নিয়ে বিমান বসুরা বা মোহাম্মদ সেলিমরা আর ভুল কিন্তু রিপিট করতে চাইছেন না। সেই কারণে এই মুহূর্তে CPM এর নেতা নেত্রীরা ঝাঁপিয়ে পড়েছেন, গ্রামে গঞ্জে ছোট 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 করে ভাগ করে তারা মানুষের কাছে পৌঁছাচ্ছেন। যদি তারা ক্ষমতায় আসেন বা যদি তাদের সমর্থন পান, মানুষের সমর্থন পান, তাহলে CPM বঙ্গবাসীদের জন্য কিভাবে কাজ করবে সেটা মানুষকে বোঝাচ্ছে। মানুষকে বোঝানোর কাজ এটাই ছিল তাদের একটা গ্যাপ, কারণ তাদের পতনের মূল কারণ এটাই ছিল। সেই ভুলটা থেকে শিক্ষা নিয়ে সেই পথে হাঁটছে। দ্বিতীয়ত, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে পরিকল্পনা করে স্ট্র্যাটেজি মেনে হাঁটতে চাইছে CPM. তার কারণ কি? তার কারণ হচ্ছে এর আগে দেখা গিয়েছিল যে যুব সমাজ বা যুব নেতাদেরকে হ্যাতা করা, তাদেরকে অতটা গুরুত্ব না দেওয়া একটা অন্যতম CPM এর কাছে ভুল ছিল, বামফ্রন্টের কাছে ভুল ছিল। এবার কিন্তু সেই ভুলটা করতে চাইছেন না তারা। এবার যেটা চাইছেন যে প্রার্থী তালিকার রীতিমতো ব্যালেন্স থাকবে, বা এটাও বলতে পারেন যে যুব নেতা নেত্রীদের বিশেষ গুরুত্ব দেওয়া হবে। অনেকটাই মনে করা হচ্ছে যে dipsita, Satarup, srijan bhattacharya, Meenakshi তাদেরকে সামনে রেখেই দু হাজার ছাব্বিশের যে ভোটের লড়াইটা, সেই ভোটের লড়াইটা কিন্তু লড়বে CPM. সেক্ষেত্রে আপনাদেরকে বলি যে এটা বলতে পারেন যে একটা বাজি লাল ঝান্ডার। অনেকে আবার বলছেন যে যুব নেতাদেরকে এবার সামনে রেখেই ভোটের লড়াইটা লড়তে চাইছে CPM. কারণ দেখুন, তৃণমূল congress বলুন কিংবা bjp, তাদের মতো এই মুহূর্তে যে ঘুরে দাঁড়িয়ে বাংলা দখল করবে সেই স্বপ্নটা কিন্তু এই মুহূর্তে দেখছে না CPM. বাস্তবের মাটিতে পা রেখে হাঁটছে CPM, এবং নেতারা যারা সিনিয়র নেতারা রয়েছেন তারাও মনে করছেন যে এই মুহূর্তে হচ্ছে অস্তিত্ব বাঁচানোর লড়াই, শূন্যতা কাটাতে হবে, এবং সেই শূন্যতা কাটানোর জন্য কিন্তু রীতিমতো মরিয়া তারা। এবং একটা এমন শক্তি হিসেবে তারা উঠে আসতে চাইছেন যে যারা তৃণমূল congress bjp র থেকে বিরক্ত, সেই ভোটটাকে সুইং করে যাতে CPM এর ঝুলিতে আনা যায়, সেই চেষ্টা কিন্তু এখন সিনিয়র থেকে বা যুব সমাজ থেকে প্রত্যেকটা নেতা নেত্রী কিন্তু সেটাই করছে। এবং যেটা তারা বারবার বলছেন যে একশোটি আসন, আপনাদেরকে বলে রাখি একশোটি আসনকে চিহ্নিত করা হয়েছে, যেগুলো অনেক আগে থেকেই CPM এর দুর্গ হিসেবে পরিচিত ছিল, সেই দুর্গগুলোতেই মূলত কাজ করছে CPM. তারা এই স্বপ্ন দেখছেন না যে দুশো চুরানব্বইটি আসনেই ঝাঁপাতে হবে, দুশো চুরানব্বইটি আসনের মানুষকে বোঝাতে হবে। তারা খুব ভালো করে জানেন যে এই মুহূর্তে তৃণমূল congress, bjp তাদের যে নিজের মতো করে ঝড় চলছে এই বঙ্গে, সেখান থেকে CPM এর সমর্থনে মানুষ কতটা আসবে সেটা তাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। সেই কারণে তারা যেটা করছেন, তারা রীতিমতো একটা স্ট্র্যাটেজি নিয়েছেন যে সমস্ত দুশো চুরানব্বইটি আসনে আমরা ঝাঁপাবো, কিন্তু একশোটি আসন যেগুলো CPM এর দুর্গ ছিল সেই দুর্গ আসনগুলোকে চিহ্নিত করা হয়েছে, সেখানেই ঝাঁপিয়ে মরিয়া হয়ে কাজ করছে CPM এর নেতারা। এবং তার পাশাপাশি আপনাদেরকে বলে রাখি, তিনটি আসন যেটা শক্ত ঘাঁটি, বরাবরের শক্ত ঘাঁটি, যাদবপুর, দমদম, মুর্শিদাবাদ, এইটাকে পাখির চোখ করেছে CPM নেতারা, যাতে এই আসনগুলোতে আবারও নিজেদেরকে ফিরিয়ে আনা যায় এবং যাতে এই শূন্যতাটা কাটানো যায়। সেটা সব থেকে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে CPM এর যুব নেতা থেকে শুরু করে একেবারে সিনিয়র মোস্ট নেতাদের কাছে। কারণ এবারে দু হাজার ছাব্বিশের লড়াইটা তাদের কাছে একটা প্রেস্টিজ ফাইট, CPM এর কাছে নিজের অস্তিত্ব বাঁচানোর ফাইট, মাটি খোঁজার ফাইট। আর সেই মাটি খোঁজার জন্য একদিকে তারা পরিকল্পনা মাফিক এগোচ্ছেন, পাশাপাশি তারা প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে একটা যে বিশেষ বিশেষ ভূমিকা নিয়ে, বিশেষ স্ট্র্যাটেজি নিয়ে এগোবেন, সেটাও কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আর সেখান থেকেই এটা মনে করা হচ্ছে যে অনেকে এটা বলছেন যে রীতিমতো রেসপন্স পাচ্ছে, বাংলার মানুষ কিন্তু আস্তে আস্তে রেসপন্স দিচ্ছে CPM এর নেতাদেরকে। রীতিমতো কয়েকটা জায়গা যেগুলো দুর্গ হিসেবে চিহ্নিত, সেখানে ভোট পার্সেন্টেজ হয়তো আসনের সংখ্যার নিরিখে শূন্যতা তাদের হাতে, কিন্তু ভোট পার্সেন্টেজের হিসেব যদি আমরা দেখি, যদি আমরা অঙ্ক কষি, তাহলে বিগত কয়েকটা নির্বাচনে CPM এর ভোট যে পার্সেন্টেজ সেটা কিন্তু একাধিক জায়গায় বেড়েছে। এবার সেটাকেই কাজে লাগিয়ে CPM শূন্যতা কাটাতে মরিয়া। আপনাদের কি মতামত যে শূন্যতা কি সৃজন, দীপ্সিতা, শতরূপ এদের হাত দিয়ে বা minakshi mukherjee এদের হাত দিয়ে আসবে, সে শূন্যতা কাটানো সম্ভব হবে যুব নেতাদের হাত ধরে? আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন যে দু হাজার ছাব্বিশে শূন্যতা কাটিয়ে উঠতে পারবে CPM নাকি পারবে না, আবারও শূন্যতাই থাকবে হাতে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের জন্য, আপনারা কি বলছেন এই গোটা বিষয় নিয়ে সেটা দেখার জন্য। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব একটা ছোট্ট বিরতির পর। দেখতে থাকবেন public poll news Bangla. ভালো থাকবেন।